মালদা থেকে হেলিকপ্টারে এসে বড়ুয়ার একটা মাঠে নেমে আমাকে আলাদা করে ডাকলে আজকের দিনে আমার কাছে যে আইডি রিপোর্ট সাত তারিখে তো তাহিরের ভোট আর খলিলে আর তেরো তারিখে তো ইউসুফে তাহলে আমার কাছে যা রিপোর্ট আছে সেদিন দিতে যাচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার ভোটে তাহের হাতছে

তারপরে হেলিকপ্টারে আমার চেপে গেলেন আর আমি গড়ুয়া থেকে প্রায় রাস্তা পঁয়ষট্টি কিলোমিটার শক্তিপুর ওখান থেকে গাড়ি পাঁচটা পুরীতে ছাড়লাম যেটা দেড় ঘন্টা রাস্তা এক ঘন্টা শক্তিপুর সংঘ লাইব্রেরির মাঠে মুর্শিদাবাদের ছাব্বিশটা ব্লক থেকে আটটা টাউন থেকে পাশে নদিয়ার কিছু অংশ থেকে বীরভূম থেকে বিজেপি লোক জোগাড় করলো শক্তিপুর প্রতাপ সঙ্গ লাইব্রেরির মাঠে এপ্রিল থেকে হাজার করে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ তাকে নিয়ে এসে তার আগে আপনাদের মনে থাকবে সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশ ওখানে একটা গন্ডগোল হয়েছিল বেলডাতে তার শক্তিপুরে আমদানির দিনে একটা গন্ডগোল হলো রেজিনগর থানা শক্তিপুর ভাইরাল করছিল বিভিন্ন অপপ্রচার ফোনের মাধ্যমে কারণ আরো বড় ধরনের আইন শৃঙ্খলার অবনতি হচ্ছিল তাহলে সতেরোই এপ্রিল থেকে চব্বিশে এপ্রিল পর্যন্ত যখন নে

মমতা ব্যানার্জি বলেছিলাম আমি মানব না অ্যামেন্ডমেন্ট করেছে সেই মানব না একবার নাই বহুবার বলেছে মুখ্যমন্ত্রী কেন এই বিচারচারিতা কেন মুসলমানদের সঙ্গে এই মিথ্যাচার মমতা ব্যানার্জিকে কিন্তু আগামী বিধানসভায় আপনাদেরকে জবাব দিতে হবে

আর আপনি আমাকে বলবেন বিজেপির দালাল কোন জায়গায় বিজেপির সাড়ে ত্রিশ পার্সেন্ট বাংলায় আছে মুসলমানরা ভোট আছে ত্রিশ পার্সেন্টের বেশি তিরিশ পার্সেন্ট সৎ একশোটা ভোটের মধ্যে ত্রিশ পার্সেন্ট মুসলমান ভোট সত্তর পার্সেন্ট অমুসলিমদের ভোট হিন্দু মাই ভাই কিন্তু আমরা ভোটের যেদিন পোল হয় সেদিন আমরা কিন্তু ত্রিশ পার্সেন্ট থাকি আমরা চল্লিশ পার্সেন্টে চলে যাই কি করে এখানে যত ভাই আছেন একটু সুস্থ মাথায় বিশেষ করে ইয়াং জেনারেশনকে বলছে শিক্ষিত ভাইদের বলছে যে কোনো মুসলমান বুথে এক হাজার ভোট থাকে সকালবেলায় সাতটার সময় ভোট কল হয় না অফিসাররা অফিসার অফিসাররা আগের দিন চলে আসে কেন্দ্রীয় বাহিনীও চলে আসে আমরা যারা মুসলিম যারা পার্টি করি কেউ তৃণমূল করি কেউ কংগ্রেস করি কেউ সিপিএম করি কেউ আইএসএফ করি যারা পার্টি করি তারা এক হাজার মুসলিম বুথে সকালবেলা উঠে ছটার মধ্যে বুথে চলে যায় মুসলিম বুথগুলো

আর নশো সাতাশি ভোটে আমরা ছ তারিখ যেটা ছিল শনিবার পরের দিন তারপরে আমরা কাউকে আলাপ করিনি কাউকে এখানে জুম্বার নামাজ হবে বলিনি মানুষ নিচে এক লক্ষ দেখি মানুষ উপস্থিত হয়েছিলেন আমাদেরকে জুবান নামাজ পড়তে হয়েছে। জায়গার অভাবে জায়গার সংকুলনে আজ রাখি অবস্থা হয়েছে আজকে প্রায় দু লক্ষ মানুষের উপস্থিতি হয়েছে গোটা রাজ্য থেকে ত্রিপুরা আসাম বিহার ঝাড়খন্ড নদীয়া উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা হাওড়া হুগলি কোচবিহার উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর মালদা মুর্শিদাবাদ তো আছে গোটা রাজ্য বলছে অসাম ত্রিপুরা ঝাড়খন্ড বিহার উত্তরপ্রদেশ বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ভাবে মানুষ এখানে এসছে তাদের আল্লাহ তাদের রহমত আল্লাহ তাদের বেশি বেশি করে আরো হৃদায়ত দিক এটাই আপনাদের কাছে আমার বলা আজকে উৎসৃঙ্খলা করবেন না প্রথম জামাত হয়ে ঠিক সাড়ে বারোটায় প্রথম জামাত হবে তারপরে একটা শেষ হয়ে যাবে তারপরে আবার একটা জামাত এখানে হবে সবাই সুশৃঙ্খল হবে ইসলাম শান্তি জাতি আমরা যেন কোন ইসলামকে কোনো রকম ব্যথা পা পা সেটা কোন কাজ করবো না পাশাপাশি আমাদের ধর্মটা আমরা যেমন পালন করবো অন্যান্য ধর্মাবলম্বী মানুষের প্রতি আমাদের শ্রদ্ধা আমরা আমাদের নিজের ধর্মের প্রতি আস্থাশীল তেমনি অপরের প্রতি শ্রদ্ধাশীল থাকবে সবাই ভালো থাকুন সবাইকে ভালোবাদ আসসালামু আলাইকুম